বাগদাদের আকাশ তখন নরম সোনালি আলোয় ভরে উঠেছে। ফজরের পর সূর্য একটু একটু করে উঠে শহরের মসজিদগুলোর মিনারের ওপর আলোর রেখা ছড়িয়ে দিচ্ছে। বাতাসে মিশে আছে আতরের সুগন্ধ, কুরআন তিলাওয়াতের আওয়াজ আর তসবি পাঠরত মানুষের ধ্বনি। এই পবিত্র শহর বাগদাদেই বাস করতেন আল্লাহর এক মহান অলি, হজরত জুনায়েদ বাগদাদী রহমত। তিনি ছিলেন এমন একজন মানুষ যার মুখের দিকে তাকালে মানুষের অন্তর কেঁপে উঠত, আর যার কথা শুনলে পাপী হৃদয়ও কেঁদে উঠত। তার ইলম ছিল গভীর, তার তাকওয়া ছিল পাহাড়ের মতো দৃঢ়, আর তার দয়া ছিল সমুদ্রের মতো বিশাল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই মহান সুফির সাথে বন্ধুত্ব ছিল এক ইহুদির। সে ছিল ধনী, বুদ্ধিমান, ব্যবসায় সফল, কিন্তু হৃদয়ে ছিল এক বিশাল শূন্যতা। সে বহু ধর্মীয় আলেম দেখেছে, বহু বিতর্ক শুনেছে, কিন্তু হজরত জুনায়েদের মতো কাউকে কখনো দেখেনি। এই মানুষটি তর্ক করতেন না, চেঁচাতেন না, ধমকাতেন না, শুধু তাকাতেন, আর হৃদয় বদলে যেত। ইউসুফ প্রায়ই এসে তার কাছে বসত। সে ইসলাম গ্রহণ করেনি, কিন্তু জুনায়েদের সামনে বসলে তার আত্মা যেন শান্ত হয়ে যেত।
একদিন সকালে ইউসুফ অস্থির হয়ে জুনায়েদের ঘরে ঢুকল। মুখে ছিল তাড়া, চোখে ছিল ভয়। জুনায়েদ রাহমাহুল্লাহ জিজ্ঞেস করলেন, ইউসুফ, কি হয়েছে? এত ব্যস্ত কেন? ইউসুফ বলল, আজ আমাদের ইহুদিদের এক গোপন মহাসভা আছে। সব ধর্মীয় নেতা, আলেম, বড় বড় রাব্বি সবাই সেখানে থাকবে। জুনায়েদ রহেমাহুল্লাহ নরম কণ্ঠে বললেন, আমাকেও সাথে নিয়ে চলো। ইউসুফ আতঙ্কিত হয়ে উঠল, না না, এটা অসম্ভব। সেখানে যদি কেউ জানতে পারে আপনি মুসলমান, তারা আপনাকে মেরে ফেলবে। জুনায়েদ মৃদু হাসলেন, আমি তোমাদের বেশ ধরেই যাব। ইউসুফ অবাক হয়ে গেল, এই বৃদ্ধ মানুষটির চোখে কোনো ভয় নেই কেন? তারা শহরের এক অন্ধকার গলিপথ পেরিয়ে একটি বিশাল ভবনের সামনে এলো। বাইরে প্রহরী, ভেতরে শত শত ইহুদি নেতা। মাঝখানে একটি উঁচু আসন তৈরি করা হয়েছে। সেখানে বসেন তাদের সবচেয়ে বড় ধর্মগুরু, এক রহস্যময়ী বৃদ্ধারা। এই বৃদ্ধা বছরে একবার আসেন, আর তার একটি উপদেশেই হাজার হাজার ইহুদি নিজেদের জীবন বদলে ফেলে। সবাই নিঃশব্দে অপেক্ষা করছে। হঠাৎ বৃদ্ধা আসনে বসল। সবাই মাথা নিচু করল, কিন্তু সে আর চুপ। কোনো কথা নেই, কোনো উপদেশ নেই।
একজন বলল, হে সম্মানিতা, আজ আপনি কিছু বলছেন না কেন? বৃদ্ধার মুখ শক্ত হয়ে গেল। সে বলল, এই মজলিসে একজন মুসলমান আছে। পুরো সভা কেঁপে উঠল। কে সে? আমরা তাকে হত্যা করব। বৃদ্ধা কঠোর গলায় বলল, না, তাকে আমার কাছে নিয়ে এসো।
ইউসুফ ভয় কাঁপতে লাগল। জুনায়েদ শান্তভাবে উঠে দাঁড়ালেন। তিনি এগিয়ে গেলেন। বৃদ্ধা তাকে দেখেই কেঁপে উঠল। সে বুঝে গেল এই মানুষটি সাধারণ নয়। তুমি এখানে কেন এসেছ? বৃদ্ধা জিজ্ঞেস করল। জুনায়েদ বললেন, আমি সত্যের তামাশা দেখতে এসেছি। বৃদ্ধা কিছুক্ষণ চুপ থেকে বলল, আমার তিনটি প্রশ্ন আছে, তুমি যদি উত্তর দিতে পারো আমি ইসলাম গ্রহণ করব। চারদিকে নীরবতা, সব ইহুদি হতভম্ব। একজন নারী তাদের ধর্মগুরু ইসলাম গ্রহণের কথা বলছে। জুনায়েদ বললেন, প্রশ্ন করো। বৃদ্ধা বলল, প্রশ্নকারী বড় না উত্তরদাতা? জুনায়েদ বললেন, উত্তরদাতা বড়। বৃদ্ধা স্তব্ধ। জুনায়েদ বললেন, তুমি প্রশ্নকারী, তাই তুমি আসন ছেড়ে নামো। সে নামল। জুনায়েদ উঠে সেই আসনে বসলেন। চারদিকে বজ্রপাতের মতো নীরবতা। এ যেন সত্য নিজেই সিংহাসনে বসেছে।
সারা মজলিস নিঃশব্দ। শত শত ইহুদি আলেম, রাব্বি ও নেতা এক মুসলমানকে তাদের পবিত্র আসনে বসে থাকতে দেখছে। কারও সাহস নেই কথা বলার, কারণ যার চোখে তারা তাকাচ্ছে সে যেন শুধু মানুষ নয়, সে যেন আত্মার শক্তি। হজরত জুনায়েদ বাগদাদি নিশ্চিন্তভাবে বসে আছেন, আর সেই বৃদ্ধা, যাকে তারা দেবীর মতো মানে, নিচে দাঁড়িয়ে আছে। সে কাঁপা গলায় বলল, আমি আমার প্রথম প্রশ্ন করছি। তোমরা মুসলমানরা বলো, বেহেশতে মানুষ যত খুশি খাবে, পান করবে, কিন্তু তার পায়খানা ও প্রস্রাব হবে না। এটা কিভাবে সম্ভব? সমস্ত মজলিসে গুঞ্জন। বৃদ্ধা ভেবেছিল এই প্রশ্নেই মুসলমানকে হারিয়ে দেবে। হজরত জুনায়েদ মুচকি হাসলেন, বললেন, তুমি কি কখনো ভ্রূণের কথা ভেবেছ? সবাই থমকে গেল। তিনি বললেন, একটি সন্তান নয় মাস মায়ের পেটে থাকে, সে মায়ের রক্ত ও খাদ্য গ্রহণ করে, কিন্তু কি সে প্রস্রাব করে, কি সে পায়খানা করে? বৃদ্ধার মুখ ফ্যাকাশে হয়ে গেল। না। জুনায়েদ বললেন, যিনি মায়ের গর্ভে খাবার দিয়ে মলমূত্র ছাড়াই সন্তানকে বাঁচিয়ে রাখেন, তিনি কি জান্নাতে তা করতে পারবেন না? মজলিসে যেন বজ্রপাত হল।
বৃদ্ধা কিছুটা হতভম্ব, তবু সে বলল, তোমরা বলো বেহেস্তে একটি গাছ থাকবে যার ডালপালা প্রতিটি জান্নাতির ঘরের উপর ছায়া দেবে। এটা কিভাবে সম্ভব?
জুনায়েদ আকাশের দিকে তাকালেন, বললেন, তুমি সূর্যকে চেনো? হ্যাঁ। সূর্য কয়টা? একটা। তবু তার আলো কয়টি ঘরে পড়ে? সব ঘরে। তিনি বললেন, যদি একটি সূর্য পৃথিবীর কোটি কোটি ঘরকে আলোকিত করতে পারে, তাহলে আল্লাহর তৈরি একটি গাছ জান্নাতের ঘরগুলো ঢেকে রাখতে পারবে না? বৃদ্ধার চোখে পানি। সে শেষ শক্তিটুকু নিয়ে বলল, তোমরা বলো বেহেস্তের খাবার যতই খাওয়া হোক কখনো কমবে না, এটা অসম্ভব। জুনায়েদ কুরআনের দিকে ইশারা করলেন, বললেন, এই কুরআন কত কোটি মানুষ পড়েছে, শুনেছে, উপকার পেয়েছে? অগণিত। তবু কি এর সৌন্দর্য কমেছে? না। তিনি বললেন, যিনি তার কালামকে শেষ না হওয়া নিয়ামত বানিয়েছেন, তিনি তার জান্নাতের খাবারকে শেষ করবেন কেন?
বৃদ্ধা কাঁদতে শুরু করল। তার তিনটি প্রশ্ন তিনটি তীরের মতো ছিল, কিন্তু প্রতিটি তীর ভেঙে গেছে সত্যের ঢালে। জুনায়েদ বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিলাম, এখন আমার একটি প্রশ্ন। সে মাথা নাড়ল। জিজ্ঞেস করুন। হজরত জুনায়েদ ধীরে বললেন, বেহেস্তের দরজার উপর কি লেখা আছে? মজলিস থমকে গেল। বৃদ্ধা কাঁপতে লাগল। তার চোখে ভয় আর সত্যের যুদ্ধ। সব ইহুদি চিৎকার করল, উত্তর দিন, আপনি তো আমাদের নেতা। বৃদ্ধা বলল, আমি যদি সত্য বলি তোমরা কি মেনে নেবে? সবাই একসাথে বলল, হ্যাঁ।
সমস্ত মজলিস নিঃশব্দ, শ্বাস নেওয়ার শব্দ যেন শোনা যায়। ইহুদিদের সেই বৃদ্ধা ধর্মগুরু মুখ নিচু করে দাঁড়িয়ে আছে, তার শরীর কাঁপছে। তার সামনে দাঁড়িয়ে আল্লাহর ওলি হজরত জুনায়েদ বাগদাদি রহমদুল্লাহ। তিনি জিজ্ঞেস করেছেন, বেহেস্তের দরজার ওপর কি লেখা আছে? এই প্রশ্ন তীরের মতো তার হৃদয়ে বিঁধে গেছে। সে জানে উত্তর, কিন্তু সেই উত্তর বললে তার ধর্ম, তার ক্ষমতা, তার জীবন সব শেষ হয়ে যাবে। সব ইহুদি নেতা চিৎকার করছে, বলুন, আমরা আপনার কথা মানব। বৃদ্ধা চোখ বন্ধ করল, এক ফোঁটা অশ্রু পড়ল। তারপর সে বলল, বেহেস্তের দরজার উপর লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। মুহূর্তের মধ্যে সমস্ত সভা কেঁপে উঠল। একজন একজন করে ইহুদি নেতা মাটিতে লুটিয়ে পড়ছে, কারণ যাকে তারা দেবীর মতো মানত সে নিজেই স্বীকার করে নিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত।
বৃদ্ধা কাঁদতে কাঁদতে বলল, আমি এতদিন সত্য জানতাম, কিন্তু অহংকারে ঢেকে রেখেছিলাম। আজ আমি আল্লাহর সামনে মাথা নত করছি। সে কালেমা পড়ল। তারপর একজন, তারপর দশজন, তারপর শত শত ইহুদি একসাথে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ঘর ভরে গেল কালেমার ধ্বনিতে। ফেরেশতারা যেন নেমে এসেছে। হজরত জুনায়েদ বাগদাদি রহমাহুল্লাহ চোখ ভিজে গেল। তিনি বললেন, হে আল্লাহ, আজ তুমি সত্যকে জয়ী করেছ। ইউসুফ, সেই ইহুদি বন্ধু, হাঁটু গেড়ে কাঁদছিল। সে বলল, হে আল্লাহ, এই মানুষটির মাধ্যমে তুমি আমাকে বাঁচিয়েছ। এই ঘটনা আমাদের শেখায়, সত্য তর্কে নয়, আলোতে জয়ী হয়। অহংকার ভাঙলে ঈমান প্রবেশ করে।